আজকে আমি চলে আইছি কলা কাটার জন্য গাছ থেকে। কলা একবারে বাটি হয়ে একবার কি সুন্দর হয়ে গেছে, পাকা দুই দিনের ভিতরে পাইকে যাইব। বাড়ির গাছের সবজি কলা দেখেন কত বড় কাইন হয়েছে, অনেক বড় হয়েছে। আমি মনে হয় ফার্স্ট দেখলাম যে এত বড় কাইন হয়, এই জন্য আমি চলে আইছি নিজেই কাটার জন্যে। আসলে সাহস করে আইছিলাম আমি নিজেই কাটুম কলার কাইনটা, আপনার বাইরে দিয়ে কাটাম না। কিন্তু এখন কাছে আইসে দেখি এত বড়, মানে আমার মতন দুইজন লাগবো, এই জন্য আমি আর কাটুম না, তার দিয়ে কাটাম।
চলে আসছি কলা কাটতে,
দেখো আবার হাত যিনি কাটে না, কলা কাটবে আইসে। এত বড় কান,
চলে আসলাম কলা কাটার জন্য। এই যে
কি তোমার কাছে থেকে ধান নাই নাকি?
দাঁড় আছে তো, একসাথে কাটে দিলে কলা ভাঙ্গে পড়ে যাবো। কলা গাছ আস্তে আস্তে যেমনি টোহাই টোহাই কাটা লাগে। সুন্দর করে ধরো, কলা পেঁচাই ধরো, এই ধরো, এই আস্তে আস্তে ধরো কিন্তু।
এই পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো কলা গাছ, এই এখনই পড়ে যাবো। আ পড়ে গেছে,
আইয়া তুমি ভালো করে
ধরছি। আই কত বড় কান দেখছো, কলাগুলো একবারে পুষ্ট হয়ে গেছে না, এক হাতে ধরে রাখা পারতেছে না। আর আমি সাহস করে আসলাম কাটার জন্য, আমি কি কাটতে পারতাম?
বাবারি সারের দাম হয়েছে রে।
হুম, আস্তে আস্তে
এই যে বাসটা
বাস ছাড়ান যাবো না, উনি নামাই থোয়া লাগবো।
নামান, হ্যাঁ আস্তে।
বাস হলো উনি বান্ধা উপরে।
দেখছেন কত কষ্ট কলার কান রে ভাই রে, বিরাট রে,
কলা খাওয়া কিন্তু খুবই সহজ, কিন্তু এই যে কষ্টখানিক।
এত বড় কলার কান। ইস চোখ হেড হলো রে,
আমি তো ছাইড়ে দিচ্ছি।
কলা এটা রেখেছে কোন তুলে।
ই মা, বাঁশি ভেঙে গেল,
সহজ হইতো না তম ভাই।
যে ভারী কলা, কত সুন্দর।
এই যে দেখেন কাছে নে কাছে নে,
অনেক কষ্ট হইতেছে তাই না?
খালি নাকি দেখছ না কলার কানের অবস্থা নাকি।
অনেক ভারী। এ জায়গায় রাখো।
ইয়া সারে কাম করছে, তিন চারবার সার দেওয়া হয়েছে গাছ।
কত বড় বড় কলা, একবার সবজি কলা তো।